আমি এতটাই গরিব, এতটাই গরিব যে ফেসবুক আমি নিজেই চালাই, একটা ড্রাইভারও থুবের পাই না। আপনি কি আমার সাথে কোনোদিন দেখা করছেন? দেখা করেননি তাই লয়? আসলে ভালো মানুষের সাথে এত তাড়াতাড়ি সবার দেখা হয় না। এখনকার বাপ মায়েরা তার শ্লোক মারার পর থামানোর জন্য চকলেট দেয়, আর হামাগরের সময় আমার বাপ মায়েরা মারার পরে থামানোর জন্য আরেকবার কোবাচ্ছিল। এই পৃথিবীত মা বাবার উপরে কোনো কিছু নাই, তাই কই কি আপনারাও বিয়ে করেন আর তাড়াতাড়ি মা বাপ হয়ে যান।
আচ্ছা।
ধন্যবাদ। বাড়ির যখন ফোনের জন্য ক্যাসাল করি, মনে হয় ফোনে এক আসার মারে ভেঙে ফেলে দিই। অল্প পরে আবার মনে হয় রাগের মাঝে এত বড় ডিসিশন নেওয়া ঠিক নয়। আমার বাবা আমাকে কোনদিন গালি দেওয়া শিখেইনি, আমি নিজে নিজেই শিখছি। আমাকে পড়ান তো লুডুস বানানোর চাইতে বেশি সোজা, কিন্তু আফসোস এই কাম চোর মেয়ে করে দিয়ে তাও হয় না। সবাই এই ভয়ে বিয়ে করে না যে বিয়ের পরে বউ বলে কুবায়। আরে পাগলারা, বিয়ের পর বউ তার প্রতিদিনই কুবায় না। সব মোটা মানুষই ভাবে কি খেলে চিকন হম, এরপরেও করে চিন্তা ভাবনা কিন্তু খাওয়ারই। কি আজব তাই লয়? তুমি থাকো আমার শ্বশুর বাড়ির আর আমি থাকি তোমার শ্বশুর বাড়ির।